খতম করো। গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ। গতর তো নিংড়ে নিচ্ছ, গতর তো নিংড়ে নিচ্ছ। বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা কাজ করাচ্ছ, সংসার চালানোর জন্য পয়সা দিচ্ছ, পারছো না তো, দিচ্ছ না তো। তাহলে শুধু জাঁতা কলে বেকারদের শরীরটাকে পিষে, মগজটাকে পিষে যতটুকু রস বের করার বের করে নিচ্ছ। আরে পশ্চিম बंगाल में था लाल झंडे का सरकार, किसी माए का लाल का हिम्मत नहीं था कि हम लोगों को आठ ঘন্টার বেশি কাজ করিয়ে দিক। পার্মানেন্ট কাজ চাই, যে কাজের আজ আছে, যে কাজের কাল আছে, যে কাজের আজ আছে, যে কাজের ভবিষ্যৎ আছে, যে কাজের বেতন আছে, যে কাজের সামাজিক সুরক্ষা আছে, যে কাজের ভবিষ্যৎ আছে। দু হাজার নশো দশ কিলোমিটার হেঁটেছি পঞ্চাশটা দিন ধরে। পশ্চিমবঙ্গের একও বেকার ছেলে মেয়েদের কে প্রসাদ পেল, কে প্রসাদ খেলো, কে প্রসাদ বিলি করলো, কিচ্ছু যাই আসে না। কাজ চাই, কাজ। কাজ কোথায়? কাজ।
আট ঘন্টা কাজের জায়গায় বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা খাটিয়ে নিচ্ছ, গতরটাকে নিংড়ে নিচ্ছ। যেভাবে পারিশ্রমিক পাওয়ার দরকার সেইভাবে দিচ্ছ না। যে কাজের আজ আছে, যেই কাজের কাল আছে, যে কাজের সুরক্ষিত আছে, যে কাজের ভবিষ্যৎ আছে, সেই কাজের দাবিতে তীব্রভাবে আক্রমণ রাজ্য সরকারকে সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জির। তারপর তিনি মীনাক্ষী মুখার্জি আরও বলেন, সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বললেন, কে প্রসাদ পেল, কে প্রসাদ খেলো, কে প্রসাদ দিল সেই দেখে কোনো লাভ নেই, কাজ চাই। কাজের দাবিতে তীব্র ভাষায় আক্রমণ রাজ্য সরকারকে সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি বহরমপুরের মঞ্চ থেকে কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
পঞ্চাশ দিন হেঁটেছি ভাই, দু হাজার নশো দশ কিলোমিটার, গোটা পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে কলকাতা। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আর তাদের বাড়ির কাজ না পাওয়া বেকার ছেলেমেয়েরা, পিঠে ব্যাগ তুলে নিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়া ছেলেমেয়েরা, এই সব এজেন্ডাতে কথা বলতে রাজি নয়। শুধু কাজের এজেন্ডায় কথা বলতে রাজি। কারখানাগুলো খুলবে কি খুলবে না পরিষ্কার কথা। কে কোথায় প্রসাদ বিতরণ করছে আর কে কোথায় প্রসাদ পাচ্ছে এই আমার বলারই নয়। আপনি আপনার প্রশ্ন কমপ্লিট করতে পারেন, আমার উত্তর এক। দু হাজার নশো দশ কিলোমিটার হেঁটেছি পঞ্চাশটা দিন ধরে। পশ্চিমবঙ্গের একও বেকার ছেলে মেয়েদের কে প্রসাদ পেল, কে প্রসাদ খেলো, কে প্রসাদ বিলি করলো, কিচ্ছু যাই আসে না। কাজ চাই, কাজ। কাজ কোথায়? কাজ। আমাদের সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী নির্দিষ্ট সময় পরপরই আমাদের এই সম্মেলন হয় ভবিষ্যতের রূপরেখা ঠিক করার জন্যে, এবং তার আগের সম্মেলনে আমরা যা কাজ ঠিক করেছিলাম সেই পথে কতটা এগোচ্ছি।
সংগঠনের আমাদের মূল কথা কাজ ও শিক্ষার সাংবিধানিক অধিকারের দাবিতে, এবং তার সাথে বর্তমানে গোটা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে একদিকে ধর্মকে রাজনীতির সাথে মিলিয়ে যে আক্রমণ শুরু হয়েছে সেই আক্রমণ, এবং পশ্চিমবঙ্গে দুর্নীতিরাজ এবং দুষ্কৃতিরাজের দ্বারা কাজের অধিকারকে প্রতিদিন খর্ব করা হচ্ছে, সেই লড়াইকে সামনে রেখে বিশতম রাজ্য সম্মেলনের মঞ্চে গোটা রাজ্যের বাইশটা জেলার ছশো সত্তরটা লোকাল কমিটির চার হাজারের বেশি ইউনিট কমিটির একত্রিশ লক্ষের প্রায় বত্রিশ লক্ষের কাছাকাছি মেম্বারশিপের নির্বাচিত প্রতিনিধিরা সাড়ে চারশো জন উপস্থিত হয়েছেন, যারা আগামী আজ থেকে আগামী পরশুদিন পর্যন্ত আলোচনার মাধ্যমে একুশ বিশতম রাজ্য কমিটি গঠন করবেন। আজকে তার প্রকাশ্য সমাবেশ ছিল নওজোয়ান সভার শতবর্ষ মঞ্চে আমাদের সর্বভারতীয় প্রাক্তন সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম উপস্থিত আছেন। গোটা দেশে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আন্দোলনকে যারা বেকারদের কাজের দাবিতেও এই লড়াইকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন, উনি আমাদের মূল বক্তা। আজকের প্রেস মিটে উনিই বলবেন।
ঝাড়গ্রামে শালকু সোরেনের শরীরটাকে যখন পোকায় খাচ্ছিল, মাওবাদীরা খুন করে দিয়েছে, যখন আমাদের কমরেডদেরকে বছরের পর বছর জেলে রেখেছে, তারা সেখান থেকে বেরিয়ে এসেও এখন ঝান্ডাটা কাঁধে নিয়ে মাটি কামড়ে লড়াই করছে। যান গিয়ে দেখে আসুন, ঝাড়গ্রামে আছে ডিওয়াইএফআই, ওই দার্জিলিং এর পাহাড় থেকে একদম শিলিগুড়ি শহর পর্যন্ত আছে ডিওয়াইএফআই। কলকাতার বুকে দাঁড়িয়ে প্রত্যেকটা দিন সাধারণ মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের কাজের দাবিতে লড়াই করছে ডিওয়াইএফআই। ডিওয়াইএফআই কে দেখতে গেলে হাওড়া স্টেশনের বাইরে চলে যেতে হবে, পিঠে কাঁধে ব্যাগ আছে, কিন্তু কাজের দাবিতে লড়ছে ডিওয়াইএফআই। ডিওয়াইএফআই কে দেখতে গেলে জয়নগর, কুলতলি, গোসাবা, বাসন্তীতে চলে যেতে হবে। ডিওয়াইএফআই কে দেখতে গেলে সন্দেশখালিতে চলে যেতে হবে। ডিওয়াইএফআই কে দেখতে গেলে হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমান, এই গোটা রাজ্যের বাইশখানা জেলার প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা গাঁয়ে, প্রত্যেকটা শহরে চলে যেতে হবে। আর সেখান থেকে মাথা তুলে তারা নিজেদের অধিকার, নিজেদের স্লোগানে কথা বলছে যে চাই আমাদের স্থায়ী কাজ চাই, স্থায়ী কাজ, পার্মানেন্ট কাজ চাই, যে কাজের আজ আছে, যে কাজের কাল আছে, যে কাজের আজ আছে, যে কাজের ভবিষ্যৎ আছে, যে কাজের বেতন আছে, যে কাজের সামাজিক সুরক্ষা আছে, যে কাজের ভবিষ্যৎ আছে। গতর তো নিংড়ে নিচ্ছ, গতর তো নিংড়ে নিচ্ছ। বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা কাজ করাচ্ছ, সংসার চালানোর জন্য পয়সা দিচ্ছ, পারছো না তো, দিচ্ছ না তো। তাহলে শুধু জাঁতা কলে বেকারদের শরীরটাকে পিষে, মগজটাকে পিষে যতটুকু রস বের করার বের করে নিচ্ছ। আরে পশ্চিমবঙ্গ।